আনসার ভাইরা, আপনাদের দেশের পরিস্থিতিটা বুঝতে হইবে। আপনাদের দেশের পরিস্থিতিটা না বোঝেন আর সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করেন, তাহলে আপনি কখনো পারবেন না। স্বৈরাচার হাসিনাই পারে না টেকতে এই ছাত্র সমাজের সম্মুখে, আর আপনারা তো কৌতুক মানুষ, আপনারা কীভাবেই টেকবেন? আপনাদের বোঝা উচিত যে আসলে দেশের পরিস্থিতিতে কোথায় আছে। সরকার আমাদের চাকরিতে সরকারি যদি করেই ফেলায়, সরকার আপনাদের বেতন দিতে হবে না? কী দিয়ে বেতন দেবে সরকার আপনাকে? আর এই যে সরকার বর্তমানে আছে, এটা কি দেশের সরকার? এটা তো সামান্য দেশটাকে ঠিক করার জন্য তাদেরকে রাখা হয়েছে, তারা দেশটা ঠিক করবে। অযৌক্তিক দাবি নিয়ে এখানে আন্দোলন করে কোনো লাভ নাই। আর আপনারা তো আন্দোলন করেন, কালকে আপনারা দেখাইতেছেন রাত্রে যে আসলে আমরা আন্দোলন করি না, আমরা এই দেশটাকে নৈরাজ্য সৃষ্টি করার জন্য করতেছি। নাইলে আপনারা কেন আন্দোলন করবেন? সে আন্দোলন করেন ভালো কথা, ছাত্রের উপরে গুলি করলেন, আপনারা তো সেই পুলিশের মতো কাজ করলেন। আপনারা আপনাদের ভিতরে যে হাসিনার দোসর আছে, স্বৈরাচারী লোক আপনাদের ভিতরে আছে, এটা কিন্তু আপনারা দেখাইতেছেন। ভারতের রয়ের এজেন্ট আপনাদের ভিতরে আছে, সেটা আপনারা কালকে রাতের ভিতরে দেখাইতেছেন। কেন খামাকা হুদোহুদি ছাত্রদের উপর গুলি করলেন? তার মানে আপনারা দেখাইছেন যে আপনাদের ভিতরে আওয়ামী লীগের স্বৈরাচারীর এই লোক আপনাদের ভিতরে আছে, ইন্ধনদাতা আছে, আপনারা এ দেশটার একটা মানে অরাজকতা সৃষ্টি করতে চান। শোনেন আনসার বাহিনী, আপনাদেরকে আশ্বাস দিচ্ছে যে হ্যাঁ হবে। আপনারা দেখতেন দেশের সব খাত টাকা ধ্বংস করে দিয়ে গেছে শেখ হাসিনা, এক। দুই নম্বর, সব সেক্টরটা ধ্বংস করে দিয়ে গেছে শেখ হাসিনা। দেখতেছেন দৃশ্যকে, শুনতেছেন দৃশ্যকে, দেখতেছেন। এবার দেখতেছেন বন্যার পরিস্থিতি, মানুষের ঘর চলে যেতে আছে, সব কিছু চলে যেতে, মানুষ বাঁচতে আছে কোনো রকমে। মানুষ সেদিকে টাকা পয়সা যা আছে, সোনা দানা যা আছে, সব সেদিকে দান করে দিতে আছে, সে সাহায্য করতে আছে। আপনার সেই মধ্যে একটা খামখেয়ালি একটা কাজ পানা শুরু করছেন, এটা কিন্তু ঠিক না। আনসার ভাই, আপনাদের কষ্ট মানে দুঃখ সবাই বোঝে, জানে, কিন্তু এই মুহূর্তে আপনাদের কষ্ট দূর করার এই মুহূর্তে সে সম্ভব না রাষ্ট্রের পক্ষে। আপনাদের কষ্ট দেখার এই মুহূর্তে রাষ্ট্রের পক্ষে সম্ভব না দেখার। মানুষ মরে যাইতে আছে নাই, ফেনী পূর্ব অঞ্চল যত অঞ্চলগুলো যে বন্যার কবলেতে আছে, মানুষ বাঁচতে পারতে আছে না, ঠিক আছে, সেদিকে আমাদের সকল মানুষ সেদিকে ঝুঁকতেছে। এইভাবে আপনারা কী করলেন? আন্দোলন ডাকলেন, এই ঘেরাও করলেন সচিবালয়। কাজটা হইলো কি? কী কাজটা হইলো? ফাও মারি খেয়ে এলেন। এবং কি আপনারা যে একটা বিতর্কিত দল, সেটাও কি প্রকাশ হয়ে গেল। আপনার স্বৈরাচারের পক্ষের দল, সেটাও একটা প্রকাশ হয়ে গেল। আওয়ামী লীগের এজেন্ট আপনারা, এটাও প্রকাশ হয়ে গেল। এবং আপনারা যে ভারতের দালাল এবং ভারতের রয়ের দালাল, সেটাও আপনাদের কিন্তু প্রকাশ করে দিলেন।
ঠিক আছে? অতএব আমও খুয়াইলেন কিন্তু সালাও খুয়াইলেন, সবই খুয়াই ফেলাইলেন। আপনাদেরকে আসলে এই কাজটা করা মোটেও ঠিক হয় নাই। আপনাদের উচিত ছিল ধৈর্য ধরা, ধৈর্য ধরে, ঠিক আছে, কাজটা করা উচিত ছিল। সেটা যাই হোক, প্রকাশ পেয়ে গেছে, সেটা ভালোই হইল।